করার চক্রান্ত করছিলাম। হ্যাঁ, তোকে ফাঁসিয়েছি, কারণ আমরা চাইছিলাম দেবনাথ পরিবারটা জেল হোক, আর সেই জেলটাই করাতে চাওয়ার জন্য পিঙ্কি পাল আমাদেরকে দিয়ে সেই কাজটাই করিয়েছে।
একদম।
আমি বলিনি।
তোমরা যেটা লাইভ দেখছো সেটা অলরেডি কিন্তু আমাদের সমস্ত জিনিস একত্রিত করে একটা মানুষকে পাগল বানানোর চক্রান্ত এবং তাকে মানসিক রোগী বানিয়ে দেওয়া পুরো পরিবারটা মিলে, এর যে কত বড় শাস্তি আছে তার অপেক্ষা করছে। কারণ মেয়েটা ওখান থেকে বেরোনোর সাথে সাথে আমরা মেডিকেল করাবো, তার সাথে ফিজিক্যাল হয়েছিল কি হয়নি সমস্ত কিছু প্রমাণ করাবো, ওর কেচ্ছা কেলেঙ্কারি সমস্ত সামনে নিয়ে আসবো যে ও যে ফিজিক্যাল হয়নি বলছে, রিমি প্রথম দিনে প্রথম রাতে গিয়ে তার সাথে ফিজিক্যাল হয়েছে এবং সে কথা সে মুনকে বলেছে, আমরা সেটা অডিও রেকর্ড করেছি। বলি এই রাত
এখন তো তোর এখানে এই লাইভটা আমি ডাউনলোড করবো, এই লাইভটা ডাউনলোড করবো, এখানেই প্রমাণ হয়ে গেল যে তুই ওর সাথেই থাকতে চাস।
যে একদম একদম একদম। এবং এই ছেলেটা এতটা শয়তান, এতটা ক্রিমিনাল মাইন্ডেড, মানে এতটা ক্রিমিনাল মেন্টালিটির ছেলে, এ ছেলেকে সমাজ ব্যবস্থার মাধ্যমে স্বাভাবিক চিনে রাখা দরকার হয়ে গেছে। কারণ এই ছেলেটা দীর্ঘদিন ধরে এই মেয়েটাকে আজকে 3 বছর ইউজ করেছে এবং এই মেয়েটাকে মানসিক রোগী বানিয়েছে। এটাই আমরা প্রমাণ করতে চাইছিলাম, কারণ রিমির ভালোবাসাটা নিখাত ছিল, সেই নিখাত ভালোবাসা নিয়ে ও কিন্তু লাইভে কেঁদে এবং রাত্রেবেলা SMS করে আমাকে চিঠি দিয়ে ওই বাড়িতে ফিরতে চেয়েছিল। আমি রাতারাতি ডালসাতে জানিয়ে বড়বাবুর কাছে আবেদন করে সেই পারমিশন করিয়ে ডালসা থেকে সঙ্গে সঙ্গে তাকে বাড়ি ফিরিয়েছিলাম, যাতে মেয়েটা সুসাইড না করে। রিমি এত করছিল, সেই রাত্রেবেলা সুসাইড করতে চাইছিল তার বাড়িতে। আজকে রিমিকে দিয়ে যা যা বলানো হয়েছে তার সমস্ত প্রমাণ নিয়ে আমি ময়দানে নেমেছি। যখন ওরা আজকে নন্দিনীর কাছে গেছে তখনই ওদের জানা উচিত ছিল যে কোন মানুষটা এই কেসটা ধরেছে। ওরা সেটা বুঝতে পারলো না, ওরা ভুল করলো। প্রীতম তার ক্ষমতা দেখাতে চাইলো সোশ্যাল মিডিয়ায়, এরপর সোশ্যাল মিডিয়ার ক্ষমতায় যে 90% লোক আজকে রিমিকে সাপোর্ট দিচ্ছে, প্রত্যেকের কাছে আমি কালকে সকালেই আহ্বান করব, তোমরা কালকেই একটা স্ট্রিম লাইভের ব্যবস্থা করো, কালকেই আমি আবেদন করব, সমস্ত মানুষের কাছে হাত জোড় করব, হয়তো পরশু তরশুর মধ্যেই আমরা ধর্ণা অবস্থান আন্দোলনে বসবো। তার কারণ এই রিমির জীবন নষ্ট করার পিছনে এবং দিশানির জীবন নষ্ট করার পিছনে যে মেন কালপ্রিট তার নাম প্রীতম দেবনাথ। এই প্রীতম দেবনাথ তার পরিবারটাকেও শেষ করে দিতে চলেছে। কারণ অবিলম্বে কিন্তু আমাদের সমস্ত মানবাধিকার সংগঠনগুলো রাস্তায় নামবো, তার জন্য তৈরি থাকুক। আমি কিন্তু কিরকম সমাজসেবী এবার সামনে আসা দরকার আছে, তার কারণ সমাজ মাধ্যমে আমি কিন্তু কোনো বার্তা সেইভাবে ছড়াই না, আমি প্রশাসনের কাজ করতাম। আজকে যখন দেখা যাচ্ছে সামাজিক ব্যাধি আমাদের মধ্যে নিজস্ব মধ্যে, এবং যারা যারা স্ট্রিম লাইভ করে এই ছেলেটাকে উস্কাচ্ছে এবং যে মেয়েটিকে উস্কাচ্ছে, পরকীয়া প্রমোট করছে, তাদেরকেও আসতে হবে। তারাও রিমির এই মেন্টাল মানে ডিসব্যালেন্স হওয়ার পিছনে মেন্টালি তাকে দুর্বল করে দেওয়ার জন্য যা যা চক্রান্ত করেছে তাদেরকেও এখানে পার্টি করব এবং অবশ্যই থানায় তাদের নামে কেস করব, করব, করব। তারা যেখানে যেখানে পারবে এর জন্য তৈরি উত্তর দেবে যে কেন তার নিজস্ব স্ত্রীকে সে নিয়ে ঘর করতে পারবে না, তাকে বার করে দিতে হবে এবং পরকীয়াকে ঢুকিয়ে দিতে হবে। এই ধরনের সমাজ সেবিকাদের উদ্দেশ্যে বার্তাও পর্যন্ত সমাজে আসছে। যারা যারা লাইভে বসেছেন তার মধ্যে বহু লোক ওই লাইভে গিয়ে বলে এসছে রিমি কিন্তু লিগ্যাল ওয়াইফ, রিমি থাকবে। আমি সেটাও শুনেছি। আমি কিন্তু দেখতে চাইছিলাম, আমরা ওয়াচ করতে চাইছিলাম এই সমাজে যে কত ধরনের ক্রিমিনাল মেন্টালিটির লোক এই সমাজে বাস করে। এই এদের মুখোশ খোলার সময় এসে গেছে। কালনার পরিবার, ওই দেবনাথ পরিবার তৈরি থাকুক, কত বড় আন্দোলন দেখবে আর কয়েক হাজার মানুষ দেখতে পাবে, কারণ প্রত্যেকের বাড়িতে একটা করে সন্তান আছে, তারাই তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে মানসিক রোগী বানিয়ে দিচ্ছে। দিশানী বলে মেয়েটি এতটা ডেসপারেট এবং এতটা ক্রিমিনাল মেন্টালিটির মেয়ে, যাকে আমি বারণ করেছে।
আরে ওর মা বাবাও পারে না ওর সঙ্গে, ওর মা বাবাও পারে না ওর সঙ্গে।
দরকার আছে, সমাজে দরকার আছে, এই ধরনের মেয়েদেরও দরকার আছে। তার বোঝার ক্ষমতা ছিল না। আজকে যখন দিনের বেলা নন্দিনী ভট্টাচার্যের কাছে গেলি, সে কি বললো? তারা জানে যে আমরা কি কাজ করি, ঠিক আছে? সে কি বলেছে যে আমি সঙ্গীতাদি যেখানে আছে সেখানে কোনোভাবেই আমি যাব না। এবং সে ফোন করে আমাকে নিজে জানিয়েছে, দিদি তুমি যখন এখানে আছো, সেই রেকর্ডিংটা আমি বলবো সীমা তুমি একটু চালিয়ে শুনিয়ে দাও, যে দিদি তুমি যেখানে আছো, আমি যদিও চাইবো না রিমা, সীমা তুমি এখনো শুনিও না, এগুলো আমাদের কাজে লাগবে, এভিডেন্স সমস্ত কিছু কাজে লাগে। তুমি যেখানে আছো দিদি সেখানে আমি কোনোভাবেই ঢুকবো না, সেই রেকর্ডিংটাও আমার কাছে আছে। সুতরাং এরা যেখানে পাবে, যেখানে পাবে, যত বড় সমাজসেবী আছে তাদের কাছে চলে যাক, যত বড় পুলিশ প্রশাসন আছে চলে যাক, কিন্তু একটা বার্তা আমরা সমাজে আজকে, তারা 90% লোক, ঠিক আছে, যারা 90% লোক যারা আজকে জন্য ও বাচ্চা বয়সে বিয়ে হয়েছিল বা বিয়ে করেছিল, তার প্রমাণগুলো নিয়ে গিয়ে যদি ওই বিয়েটাকে ও লিগ্যাল প্রুভ করতে পারে, তার জন্য কোর্টে যেতে পারতো।
সোমা গাল।
আজকে কি করলো, সমাজ মাধ্যমটাকে নোংরা আরো করে দিল। আজকে এমন একটা প্রমোশন হলো যে পরকীয়াকে প্রমোট করতে হবে। সেই লাইভে যদিও বহু মানুষ, বহু শিক্ষিত মানুষরা গিয়ে বলছিলেন রিমি লিগ্যাল ওয়াইফ, রিমি ওই বাড়িতেই থাকবে, কেন তাকে সময় দেওয়া
যারা
না ম্যাডাম, বললে
হচ্ছে না?
যারা যারা ম্যাডাম
বললে
আমি বলে নি
আপনি বিশ্বাস করবেন না, আপনি বিশ্বাস করবেন না, ওই লাইভে যারা যারা ছেলেটিকে টু the point question করছে, ছেলেটা অনর্গল তর্ক করে যাচ্ছে।
সত্যি আউট করে দেওয়া হচ্ছে। যে বলছে সত্যি কথা তাকে বের করে দেওয়া হচ্ছে।
আমি এরকম
এক্স্যাক্টলি,
হ্যাঁ, ও তর্ক
ডেসপারেট অ্যাডামেন্ট
আমি এই কথাটাই
করাই স্বভাব ওর,
দেখিনি।
বলতে চাইছি।
ওর তর্ক করাটাই স্বভাব।
করতাম না, আমি এই লাইভটা করতাম না। দাঁড়াও, আমি এই লাইভটা
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট,
প্রচন্ড তর্ক করে, প্রচন্ড তর্ক করে। আর একটা মেয়েকে বলছে তোমার সাথেও আসো বিয়ে, আমি প্রেম করব। একটা মেয়ে।
এটা শোনো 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 শোনো, তোমরা সবাই শোনো, এই খেলাটা একটু বোঝার চেষ্টা করো। এটা একটা এই লেভেলের খেলা নয়, আমি বলছি এটার একটা সামাজিক অবক্ষয়টা বলি। এই ছেলেটা কোন ধরনের ছেলে, মানে এর ডেফিনেশনটা একটু আলাদা। এ এতটা ক্রিমিনাল মাইন্ডেড, মানে এতটা পরিমাণে ক্রিমিনাল যে ছেলেটা সমাজের চোখে নিজেকে স্বচ্ছ দেখায়, মানে নিজে পুরো ক্লিন চিট নিয়ে বসে আছে,
প্রমাণ করতে চায় রিমি পাগল, যার জন্য বারবার আসার পর রিমি চলে যায়। রিমির জন্যই আজকে আমি অন্য সম্পর্কে জড়িয়েছি। অর্থাৎ রিমি একটি পাগল মেয়ে, যাকে নিয়ে সংসার করা যাবে না। কিন্তু আমরা এই প্রমাণটাই জোগাড় করার চক্রান্ত করছিলাম। হ্যাঁ, তোকে ফাঁসিয়েছি, কারণ আমরা চাইছিলাম দেবনাথ পরিবারটা জেল হোক, আর সেই জেলটাই করাতে চাওয়ার জন্য পিঙ্কি পাল আমাদেরকে দিয়ে সেই কাজটাই করিয়েছে।
একদম
আমি বলিনি, শুনে নিন আপনারা, আজকে ক্লিয়ার হওয়ার দরকার ছিল।
একদম।
এই দেবনাথ পরিবারটাই রিমিকে প্রথম থেকে মানসিক ডিসব্যালেন্স করে দেওয়ার জন্য নানা রকম ওষুধ খাইয়ে বাড়িতে আর একটা মেয়েকে ঢুকিয়ে ছেলের সামনে নোংরামি করিয়ে মেয়েটিকে আজকে মানসিকভাবে দুর্বল করে দিয়েছে। মানসিক নির্যাতন করতে করতে তাকে মানসিক রোগীর ওষুধ খাওয়ানো হচ্ছে। সমস্তটা হয়েছে দেবনাথ পরিবার থেকে। আর এই দেবনাথ পরিবার যে এটা করবে এবং করা শুরু করে দিয়েছে, এটার প্রমাণ খুঁজছিলাম। এই 5 দিনটা ছিল ট্রায়াল, এই ট্রায়ালে এরা ট্র্যাপে পড়ে গেছে। এখন হচ্ছে যদি চায় ক্লিন চিট পেতে চায়,
আর এটাকে ওরা ধরতেই পারেনি, ওরা এই ম্যাটারটা
তোমায় একজন
এক্স্যাক্টলি
ধরতেই পারেনি।
উঠতে চাইছে, ওকে উঠাতো, আমি নিচে নামছি।
এইটা আমাদের মতো লোকের চোখে এরা কেউ এতদিন বুঝতে পারছিল না।
কি বলছিস?
আমার খেলায় তোরা পড়েছিস, আমি কোন লেভেলের খিলাড়ি তোদের বোঝা উচিত ছিল নন্দিনী ভট্টাচার্যের কাছে গিয়ে, ওদের বোঝা উচিত
কি বলছিস? কাকে তুলবো?
আমি নামছি, ওকে উঠা।
ছিল নন্দিনী, এক মিনিট এক মিনিট কথা বলো না একটু। ওদের বোঝা উচিত ছিল নন্দিনী ভট্টাচার্যের কাছে গিয়ে এটা বোঝা উচিত ছিল যে সঙ্গীতা চক্রবর্তী যখন ধরেছে, সঙ্গীতা চক্রবর্তী দিদি, কারণ নন্দিনী আমাকে দিদি বলে, ঠিক আছে, আমি ওর থেকে বয়সে ছোট, তবুও আমাকে দিদি বলে, কারণ ও জানে আমি কি কাজ করি। ও বলেছে দিদি যেখানে ঢুকেছে সেখানে আমি ঢুকবোই না। তার মানে এদের বোঝা উচিত ছিল আমরা কি কি ওই যে বলে না স্পাই ক্যামেরা, তদন্ত, তথ্য তালাশ কেন করি জানেন? এই কারণে করি, যে মেয়েরা সমাজে জাস্টিস পাচ্ছে না। সেই দিন রাতে আমাদের অ্যাসেস করে নিয়েছিলাম রিমি কি কোন রোগে ভুগেছে এবং কোন রোগে জর্জরিত। আজকে সমস্ত প্রমাণ, এই যে রাত্রি 1:30টার সময় রিমিকে বসিয়ে দেওয়া হলো লাইভে, তার মানে প্রমাণ করতে বসিয়ে দেওয়া হলো যে না আমরা টর্চার করিনি, কিন্তু এটা একটা torture, টর্চার, এটা এরা বুঝতে পারছে না, কারণ ওরা তো
একদম টু the point, দেড়টা লাইফটাই পয়েন্ট ক্লারিফিকেশন, ওরা নিজেরা নিজেরা প্রুফ তৈরি করে দিচ্ছে।
এক্স্যাক্টলি। এবং
এরা বুঝতে পারলো না যে কোন লেভেলে আমি খেলতে নেমেছি, because এদের মাথাটা যেখানে কাজে শেষ হয়ে যায় আমরা সেখানে এগিয়ে যাই। আজকে একটা মেয়েকে বললাম লাইভ ক্যামেরা অ্যাকশন না করে আমরা তোর বাড়িতে দিয়ে এলাম, কারণ সেটা ট্রায়াল।
একদম।
এবং ও রিমি নিজে বলছে আমাকে বড়বাবুর সামনে বসিয়ে, কারণ আমাদের পিটিশন গুলো তাই ছিল, আমরা এটা প্রমাণ জোগাড় করছিলাম যে তোরা, রিমির মা আমাকে ওই দিন বসে বসে বলছিল, ওর মা বোঝাচ্ছে আমাকে যে রিমি তো আবার চলে যাবে, ও তো মানসিক পাগল, ও জানে না ওগুলো আমি শুনতে গেছি, ওগুলো আমি স্পাই ক্যামেরায় রেকর্ড করতে গেছি যে তোমরাই এটা করেছো এবং তোমরা পুরোটাই তার দোষী এবং তোমরাই প্রমাণ দেবে যে তোমরাই ওকে পাগল বানাচ্ছিলে। এই প্রমাণটার জন্যই আমি এই পথে নেমেছি। এরা জানে না যে এদের মানে ওদের মাথা যেখানে এইটুকু কাজ দেবে তার কয়েক হাজার গুণ বেশি কাজ দেবে আমার। না হলে তোকে এফআইআর দিলাম, উইদিন 10 মিনিটস এর মধ্যে তোর বাড়ি থেকে বেরিয়ে আসার পর সেই এফআইআর ডিলিটও করে দিলাম। তুই বুঝতে পারলি না তুই কত বড় ট্যাপে পড়েছিস আমাদের।
ওইটা
Ma'am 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 একটা কথা বলতে চাই।
নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, all done, all done, all done. হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম কথা হচ্ছে কি যে ওই ওই ছেলেটি, ঠিক আছে, বারবার বলছে একা থাকতে চাই, একা থাকতে চাই। আমি একজনের নাম নিচ্ছি, বাবলি ম্যাম। ওনার লাইভে গিয়ে বলেছে আমি একা থাকতে চাই। আচ্ছা, একা তোকে রাখা হয়েছিল কি? আদৌ একা ছিল? কদিনের মধ্যে চলে গেল প্রমোশন করতে।
না মোমো খেতে গেছিল। না না, মোমো খেতে গেছিল তো।
মোমো খেতে গেছিল, প্রমোশন চলে গেল। প্রমোশনে গিয়ে এক রাত কাটালো।
কি মনে হয় না যে এগুলো,
প্রত্যেকটা স্টেপে তুহিনা, তুমি যেটা বললে প্রত্যেকটা স্টেপে আমাদেরকে জাস্ট বোকা বানাচ্ছে, জাস্ট প্রত্যেকটা স্টেপে বোকা বানাচ্ছে। চাকরি করতে বাইরে চলে যাব, ইউটিউব ডিলিট করে দেব, প্রত্যেকটা স্টেটমেন্ট রং।
আর একটা কথা বলতে চাই। ম্যাম ম্যাম আরেকটা কথা বলতে চাই।
ওরা জানে না।
আমি তো বলবো,
আর আমি আমার একটা কথা শুনুন ম্যাম, ম্যাম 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 একটা কথা।
বলুন।
প্রীতম যে রিমির মাথাটা ওয়াশ করে, মানে নিজের নিজের মুখের কথাগুলো রিমির মুখে বসিয়ে দেয়, অনেক অনেক প্রমাণ আছে। একদিন রাত্রেবেলা রিমি সারা রাত থেকে প্রীতমের সাথে কথা বলেছিল ভিডিও কলে।
ওগুলো সব পেয়েছি, সব আছে, সব আছে। আমি বলি শুনুন, আমরা যখন মামলাটা সাজাবো এবং দেবনাথ পরিবারের নামে যে এফআইআরটা হবে তার সমস্ত প্রমাণ সমেত কালনায় ধর্নাতে বসবো। 90% মানুষ যারা রিমির সাথে আছে, যাদের বাচ্চা আছে, সন্তান আছে, এবং যে শ্বশুর বাড়িগুলো এইভাবে ইনজেক্ট করে নারীদেরকে দুর্বল করে দেয়, পাগল বানিয়ে দেয়, তাদের মানসিক নির্যাতন করে তাদেরকে সমাজের চোখে খারাপ করে নিজের ছেলেটা মহান সাজাবার চেষ্টায় মা বারবার ডিফেন্ড করার জন্য সমাজ মাধ্যমে চলে আসছে যখন তখন। আমরা তো খোঁচাচ্ছি, আমরা তো জানতে চাইছি, একের পর আমরা খোঁচাচ্ছি, আমরা তো চাইছি প্রমাণ। কারণ রিমিকে আজকে সুস্থ করার জন্য যেটা সব থেকে দরকার ছিল সেটা হচ্ছে মেডিসিন। আজ 5 দিন ওকে কোনো মেডিসিন দেয়নি ওরা।
এক্স্যাক্টলি,
আমরা সমস্ত জিনিস, সমস্ত জিনিস আমাদের তো প্রমাণের দরকার।
এটা নিয়েও আমি ভালোভাবে ভিডিও করেছি যে
আমরা তো সমস্তটা, এটা যে আমরা মানে এটা যে আমাদের প্রি প্ল্যান, এবং এই প্রি প্ল্যানে ওরা পড়বে সেটা ওরা বুঝতে পারেনি। অ্যাকচুয়ালি সবাই ভাবছিল জোর করে কি সংসার হয়, মোটেই হয় না। কিন্তু একটা মেয়েকে যে পাগল করে দিয়েছে সমাজে, একটা মেয়েকে নষ্ট করে দিয়েছে, তার মাথাটা খেয়ে দিয়েছে, তাকে আজকে মানসিক রোগী বানিয়ে দিয়েছে এই পরিবারটা। সেটার প্রমাণটার জন্যই আমরা আজকে এই 5 দিন প্রমাণ হিসাবে তুলে ধরতে চেয়েছিলাম। আর এই প্রমাণই কিন্তু ওরা প্রত্যেকটা ট্যাপ, আমাদের প্রত্যেকটা ট্যাপে ওরা কিন্তু একটার পর একটা, একটার পর পা দিয়েছে।
প্রত্যেকটা ফাঁদে পা দিয়েছে, প্রত্যেকটা প্রুফ ওরা ক্রিয়েট করে দিয়েছে।
এক্স্যাক্টলি। কারণ আজকে পিঙ্কি পালকেও কোনোভাবেও পিঙ্কি পাল পেরে উঠছিল না এই ছেলেটার চালাকিতে। ও প্রীতম ভাবছিল আমি বোধহয় আমাকে বোকা বানাচ্ছে, প্রীতম ভাবছে সবাইকে দুনিয়ায় গোল খাওয়ানো যায়। হি কান্ট ইমাজিন কোন লেভেলে আমি চলি।
ঠিক।
ও বুঝতে পারিনি যে কোন লেভেলে ও পড়তে চলেছে। সমাজে এতটা ক্রিমিনাল মাইন্ডেড ছেলেদেরকে সামনে আনার সময় হয়ে গেছে। কারণ যারা আজকে মেয়ে দিচ্ছে, বিয়ে দিচ্ছে, একের পর এক খুন হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তারা প্রমাণ করার জায়গা পাচ্ছে না। ভাগ্য ভালো যে রিমি আমাদের এখনো আত্মহত্যা করে নেয়নি এবং এই লড়াইটাতে রিমি টানা লড়ে গেছে। আমরা জানি রিমি মানসিকভাবে ভীষণ দুর্বল, ও আমাকে গাল দেবে, ওর মাকে গাল দিচ্ছে, বাবাকে গাল দিচ্ছে, দুনিয়ার সবাইকে গাল দিচ্ছে, একটাই ছেলে।
এমনকি আমাদেরকেও বলছে, আমার
আরেকটা কথা বলি, এতটা জিনিসও করেছে প্রীতম, মানে এত
গাল দিয়ে যদি ও আরামে থাকতে পারে, ভালো থাকতে পারে, আমরা সেটাই চাই।
না, আজকে আমি একটা কথা বলি, ওই যে লাইভ আমরা যে লাইভটা করছি, এটা কিন্তু আমাদের ভিউ, ওরা বলছে ভিউজ কামানোর জন্য।
ধরিত্রী আমি বলি ও করুক,
ভাই আমরা এক একটা জায়গায় এস্টাবলিশ, 4টে ভিউজ দিয়ে
ওরা জানেই
একদম একদম
আমার কিছু আসবে চাইবে না,
না।
একদম।
কিন্তু আমরা যে লড়াইটা করছি এটা ওই মেয়েটাকে বাঁচানোর জন্য লড়াইটা করছি। আজকে অপোজিট সাইড থেকে যে লাইভটা করা হলো, আমি একটা জিনিস খুব ভালো করে নোটিস করলাম, শুধুমাত্র যা সীমাদি মানে ওই ইয়েকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইরকম করতে করতে মেয়েটাকে ও ও যতবার গেছে, ও যতবার ওই বাড়িতে গেছে, শোনো আমার কথাটা একবার, ওই বাড়িতে যতবার ও গেছে ওকে এইরকম করেই বসায় লাইভে, এবং অনেক কিছু ব্যাপারে সেইগুলোকে আলোচনা করে দিয়ে বাড়ি থেকে বার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এটা একদম ওরা দেখিয়ে দিল, অভিনয়টা পুরো দেখিয়ে দিল এইবার।
একদমই ঠিক বলেছো মামাই দিদি ভাই, একদমই ঠিক বলেছো, একদমই ঠিক বলেছো। আমি গেছিলাম, আমি গিয়ে প্রীতমকে কোশ্চেন করেছিলাম, আমি গিয়ে প্রীতমকে কোশ্চেন করেছিলাম, আমাকে বার করে দেওয়া হয়েছে। আর আমি আমি বেরোবো।
ইয়েস তুই না, আমি সেটা ফলো করেছি, তোমাকে বার
হ্যাঁ,
হ্যাঁ আমি দেখেছি, গুড কোশ্চেন,
করে দেওয়া হয়েছে, আমি তোমাকে ফলো করেছি।
আমি
গুড কোশ্চেন করেছে প্রীতমকে। কোশ্চেনের যে কোশ্চেন আমরা করতে পাঠিয়েছিলাম ওরা সেটা নিতে পারলো না। তুহিনা যে আমাদেরই লোক সেটা ওরা বুঝতে পেরে গেছিল। তোমার কোশ্চেন গুলো আমি সমস্তগুলো শুনেছি এবং ধরিত্রী উঠতে চাইছিল বারবার, অন্য অ্যাকাউন্ট থেকে উঠতে চাইছিল, তাকেও নেওয়া হয়নি। যাই হোক, আমাদের সেটা প্রশ্ন নয়, আমাদের প্রশ্ন হচ্ছে এই লাইভটা যে হবে আমরা সেটা ওয়েট করছিলাম। তার কারণ এই লাইভটা করার পিছনে আমরা চাইছিলাম যারা যারা এর মধ্যে মদতগার আছেন তাদেরকে আমরা দেখতে চাইছিলাম, কারা কারা একটা মেয়েকে সমাজে পাগল করে দেওয়ার চক্রান্ত চালায়, মানসিক নির্যাতন করে এবং মানসিকভাবে তাকে বিকারগ্রস্ত করে দিয়ে তার স্বামীর বাড়ি থেকে টেনে এনে পরকীয়াকে প্রমোট করতে চায় এবং এই সমাজকে কলুষিত করতে চায়।
একদম।
এটার জন্যই আমাকে সমাজের বহু মানুষ কাজে লাগিয়েছে, এটা ওরা বুঝতে পারেনি। কিন্তু সঙ্গীতা চক্রবর্তীর এন্ট্রিটা কি লেভেলে কোন দিক থেকে হয়েছে এরা ওটা বুঝতে পারেনি। হ্যাঁ, আমি প্রীতমকে দিয়েই খেলেছি। প্রীতমের পিছন দিকে প্রথমে বাঁশ হয়ে দাঁড়িয়ে মানে ওই বাঁশটা কি কোন দিকে লাগিয়েছি সেটা প্রীতম বুঝে গেছে, এখন বোঝেনি, আরো একটু সময় লাগবে। কারণ এই যে আমাদের প্রমাণগুলো যে দরকার ছিল, যদি প্রীতম এর মধ্যে থেকে নিজেকে উদ্ধার করতে চায়, অনেক সময় ছিল, 5 দিনের মধ্যে অনেক সময় পেয়েছিল, তাতেও কিন্তু সেটাকে কাজে লাগালো না। আমরা কিন্তু চক্রান্তে আমাদের ট্যাপেও পড়ে গেছে। আজকে যদি রিমি বেরিয়ে আসে, রিমির জন্য সকলে কাঁদবে, কারণ রিমি আজকে মন জিতে নিয়েছে।
Ma'am ma'am.
একদম।
আমাদের কোনো রাগ হচ্ছে না।
একদম আমাদের গাল দিক, দে গাল দিক,
এবং আরেকটা কথা বলি, এতটা জিনিসও করেছে প্রীতম, মানে এত প্রমোশন করে, মানে তাকে তোলে, এরকম বহু লোক তার সাথে যুক্ত ছিল।
গাল দিয়ে যদি ও
এই সেই লোক কোশ্চেনের যে কোশ্চেন আমরা করতে পাঠিয়েছিলাম ওরা সেটা নিতে পারলো না। তুহিনা যে আমাদেরই লোক সেটা ওরা বুঝতে পেরে গেছিল। তোমার কোশ্চেন গুলো আমি সমস্তগুলো শুনেছি এবং ধরিত্রী উঠতে চাইছিল বারবার, অন্য অ্যাকাউন্ট থেকে উঠতে চাইছিল, তাকেও নেওয়া হয়নি। যাই হোক, আমাদের সেটা প্রশ্ন নয়, আমাদের প্রশ্ন হচ্ছে এই লাইভটা যে হবে আমরা সেটা ওয়েট করছিলাম। তার কারণ এই লাইভটা করার পিছনে আমরা চাইছিলাম যারা যারা এর মধ্যে মদতগার আছেন তাদের চোখে মা ছেলে যেমন ভিডিও বানায়, তেমনি এই ছেলেটা সব সময় মহিলাদেরকে ঢাল বানায়। অর্থাৎ তার মাসির নামে অ্যাকাউন্ট আছে, তার মায়ের নামে অ্যাকাউন্ট আছে, তার ভাইয়ের নামে অ্যাকাউন্ট আছে, তার বৌদির নামে অ্যাকাউন্ট আছে, তার নামে 50টা অ্যাকাউন্ট আছে, ফেক অ্যাকাউন্ট আছে, যেখান থেকে কমেন্ট করতে পারবে, নিজেকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে পারবে। কিন্তু এটা কখনো তোমরা প্রমাণ করতে গেলেও তোমাদেরকে আমি একত্রিত করতে পেরেছি শুধুমাত্র সোমা, তোমাদের গুড সোমা, ধরিত্রী, সীমা, এবং তো সীমা তো নেগেটিভ ছিল, তাকে পজিটিভ করেছি। এর মধ্যে থেকে এই যে ভদ্রমহিলা যিনি এসে গেছেন অলরেডি, যার খবর বাইরে আস্তে আস্তে ধীরে ধীরে স্প্রেড করে যাচ্ছে, মানে এত মানুষ এসে যুক্ত হয়েছে, আমি নিজে অবাক হয়ে গেছি। তারা এসে যে নিজে নিজে আমরা একত্রিত হতে পারবো সেই জায়গাটা প্রথম তৈরি করতে হয়েছে আমাকে, যার জন্য আমি প্রথম দিন থেকে এটা আপনাদেরকে বোঝাতে পারছিলাম না। আজকে আমি সাকসেস। আজকে যদি রিমিকে ওই বাড়ি থেকে বার করে দেয় এবং রিমিকে যদি থানায় নিয়ে গিয়ে বড়বাবুর হাতে তুলে দেয়, দেন বড়বাবু অলসো প্রুফ আমার হাত থেকে প্রমাণ কটা পেলে উনি খুশি হবেন যে এই পরিবারটাই মেন কালপ্রিট, যারা আজকে সমাজে এই ধরনের ক্রাইম করছে, মেয়েকে নিয়ে এসে বাড়িতে মানসিক রোগী তৈরি করছে। আমি কিন্তু সমস্তটা আমার স্পাই ক্যামেরায় আমি একা গেছি এবং আমার কোনো বডিগার্ড নিয়ে যাইনি, আমি একা গেছি। আমি পাড়ার লোকেদের ভিডিও নিয়েছি, সীমাও তাই করেছে। আমাদের সমস্ত কাজ গ্রাউন্ড ওয়ার্কে কমপ্লিট, শুধুমাত্র বার করে দেওয়ার সময়ের অপেক্ষায় আমরা আছি।
আচ্ছা সঙ্গীতা দিদি কি বলছে?
এটা ইলিগাল, এই বিষয়টা দেখার জন্য আমাদের যেটা করণীয় সেটা আমরা করে ফেলেছি। কারণ এইটা দরকার ছিল, সমাজ মাধ্যমে একটা জিনিস দরকার ছিল, সেটা হচ্ছে সীমার দিকে প্রত্যেকে আঙুল তুলছিল, সেই সীমাকে যখন ঘোরাতে পেরেছিলাম তখন বাকিদেরকে বারবার বার্তা দিচ্ছিলাম পজিটিভ করুন, পজিটিভ করুন। তারা ভাবছে কি এ কে একটা মহিলা এসেছে কিছুই তো জানে না। আরে তোরা একটা জিনিস ভাবার চেষ্টা কর, তোরা নিজেরা আজকে নন্দিনী ভট্টাচার্যের কাছে গেছিলি, তারা যা বলে দিতে পারতো তোদেরকে যে আমি কি জিনিস, তারা বলে দিতে পারতো যে আমি কি জিনিস, তারপরেও তোরা কি করলি, বোকামি বুদ্ধি করে সবকটা মাছ এক জায়গায় এসে ধরা দিলি, যেটা আমি জালটা পেতেছিলাম কালকে জন্য।
পেটের নাম্বার
সবাই লিখছে গণপিটুনি, না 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 না, এখনই গণপিটুনি নয়, এখনই গণপিটুনি নয়। ওর বাবা কোথায় কাজ করে, ওর মা কি করে, সমস্ত কিছু এখন আমরা সোশ্যাল করতে চাইছি না। তার কারণ পরিবারটার হাতে আরো একটা সুযোগ দিলাম, আরো 5 দিন দেখবো আমরা, 10 দিন। প্রীতমকে বলে এসেছিলাম 10 দিন দেখবো, 10 দিনের মধ্যে যদি তুই পাল্টে যাস, যদি 10 দিনের মধ্যে তুই পাল্টে যাস, তাহলে কিন্তু সমাজের বুকে তোর চ্যানেল থেকে শুরু করে আমাদের ডাকের থেকে শুরু করে সমস্ত থেকে আমরা পিছিয়ে আসবো।
একদম একদম
তুই আমাদের ট্যাপে পড়ে গেছিস, এটা তোকে জানিয়ে রাখলাম। তোর যত বড়ই মা বাপ আছে, তুই চাইলে শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি দুজনেরই ফোন নাম্বার নিয়ে নে। তুই আমাকে ফোন করার পর আমি তোর ফোন পাঠিয়ে দিচ্ছি, দুটো নাম্বারই পাঠিয়ে দিচ্ছি, দুজনের কাছে চলে যা। কিন্তু তোকে আমি এটা বলে দিলাম, আইনের পথে হাঁট, কিন্তু এই নোংরা গেম খেলায় যেটা মত্ত হয়েছিস সেটা থেকে পিছিয়ে আয়। আর 5 দিন দেখবো, অলরেডি তুই 5 দিন বাচ্চাটাকে ডাক্তার দেখাসনি, কোনো ওষুধ খাওয়াসনি, তাকে ভালোবাসেছিস কি বাসিসনি সেটা তো মেডিকেল টেস্ট করলেই পেয়ে যাবো। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে মেয়েটাকে মানসিক নির্যাতনের হাত থেকে রাত্রি 2টোর সময় বসিয়ে লাইভ করাচ্ছিস, এটার জন্য তৈরি থাকবি তুই। তোর স্টেটে আপনার মতো একজন সমাজকর্মী চাই না। দেখুন, আমি চেষ্টা তো করছি যাতে করে আমরা, আজ আমার কাজ কমপ্লিট।
আমরা কোন।
আজকের পর থেকে আমি আপনাদেরকে 5 দিন আমাকে কোথাও কোনো মিডিয়াতে পাবেন না, কারণ আমি আমার নিজের কাজে প্রচন্ড ব্যস্ত। নন্দিনী ভট্টাচার্য আসবে, এটুকু কথা দিলাম, পাবেন, 100% পাবেন। নন্দিনী ভট্টাচার্য আমাকে দিনের বেলাতেই বার্তা দিয়ে দিয়েছে যে সঙ্গীতা দি আমার কাছে এসেছে, আমি সঙ্গে সঙ্গে তোমার কথা শোনার সাথে সাথেই আমি ওদেরকে বলে দিয়েছি তোমরা চলে যাও, আমাকে জানিয়ে দিয়েছে। সমস্ত জিনিস আপনাদেরকে দেখাবো এবং এই ছেলেটার আরো কীর্তিকলাপ আরো কিছু আছে যেগুলো এখন বলবো না, যে সময়ে আমাদের দেওয়ার দরকার ঠিক সময় দেব, আপনারাও পাবেন সেই জিনিসটা। ওর কত বড় ফ্যান ফলোয়ার আছে, ওর মায়ের কত ফ্যান ফলোয়ার আছে, সমস্তটা নিয়ে ওরা তৈরি হয়ে যাক। আর আমাদের কত লোক আছে রিমির পাশে, রিমি থাকুক ওর বরের পাশে, কিন্তু রিমির পাশে 90% লোক আছে, সেটা আমরা অবশ্যই অনেক দিন ধরে নজর রাখছিলাম। সুতরাং আপনাদের কাছে এইটুকু বলে আমি নেমে যাব। আপনারা প্লিজ আসুন, আপনাদের মতামত রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।